বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো ছত্রিশ। নবীজি বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সে যে কোরআন পড়ে এবং যে কোরআন পড়ায়। এ কোরআনই কারখানা, এখানে বাচ্চাগুলো সুন্দরভাবে পড়তে পারে, ওস্তাদগুলো যেন পড়াতে পারে। এই মাদ্রাসাটাকে সার্বিক সহযোগিতা করার দরকার আছে না নাই? আপনারা সবাই বলেন আছে না নাই? প্রথম আপনারা বাচ্চা দিবেন, বাচ্চাদেরকে দিবেন। এখানে প্রাথমিক শিক্ষা, ইমান, আকীদা, ইসলাম, কোরআন যেন বিশুদ্ধভাবে পড়তে পারে, হাদিস জানে, মাসলা মাসাইল জানে, হালাল হারাম যেন চিনে, বিবাহ করার পরে যেন জানে স্বামী হিসাবে তার উপরে স্ত্রীর হক কি, স্ত্রী ঘরে আসলে স্ত্রীর হক স্বামীর উপরে কি, এগুলো কোরআন খোলেন, সুন্নাহ খোলেন। লম্বা আলোচনা, আমি কিঞ্চিত আলোচনা করেছি, এক রাত্রিতে সব আলোচনা করা সম্ভব না। আবারও যদি কখনো কোনোদিন আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে আসে, স্মরণ করে দিবেন, এখান থেকে নিয়ে বাকি আলোচনা করব ইনশাআল্লাহ। মাতারাম হাজিরিন, প্রতিষ্ঠানটাতে বাচ্চা দিবেন, হাফেজ বানান, আলেম বানান। বলেন হুজুর বাচ্চা নাই, আপন জনের ভিতরে নাতিপুতি আছে, তাদেরকে দেন। হুজুর এমনটাও নাই। তাহলে আমি আপনাদেরকে তৃতীয় প্রস্তাব দেব, এই মাদ্রাসার একটা বাচ্চা নুরানি কায়দা থেকে পড়ে, আমপারা পড়ে, নাজারা পড়ে, হাফেজ হওয়া পর্যন্ত চার থেকে পাঁচ বছর একটা বাচ্চা হাফেজ হতে লাগে। এইরকম একটা বাচ্চাকে হাফেজ বানাবেন নিজের টাকা দিয়া, খাওয়া দিয়া। মাত্র পাঁচটা ব্যক্তি আমার দরকার, পাঁচজন ব্যক্তি দরকার, আমি ছয়জন নেব না, পাঁচজন হলে এনাফ। প্রথম একজন ব্যক্তি আমার দরকার যিনি বলবেন, হুজুর আমি একটা এতিম, একটা মিসকিন, অসহায়, একটা তালেব এলেমের দায়িত্ব নিলাম, এর হাফেজ বানাতে যা খরচ পড়বে আমি পার মান প্রত্যেক মাসে দিব, দেখি আল্লাহর কোন বান্দা রাজি আছেন। একজন প্রথম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ার নাম কি? এদিকে আসো ভাইয়া, আসো বাসি আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই পাঁচজন, ছয়জন দাঁড়ালে কিন্তু আমি আর নিব না, দ্বিতীয় জন সিরিয়াল হয়ে আছেন, একটু মুসাফা করবো, কারণ একজন হাফেজের কেয়ারটেকার হবেন। কি নাম ভাইয়া? মাশাআল্লাহ, বাবুল ইসলাম। কয় ছেলে মেয়ে? মাশাআল্লাহ। একটা বাচ্চাকে হাফেজ বানাবার জিম্মাদারি গ্রহণ করেছে বাবলু ইসলাম। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দাকে কবুল করে নাও, কোরআনের হাফেজের অভিভাবক হিসাবে কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা তার মনের বাসনা পুরা করো, সকলে বলেন আমিন। পাঁচজন আমি নেব, একজন হয়েছে, তার মানে এটা উর্বর জমিন, এখানে চাষ করা যাবে, এখানে বীজ দেওয়া যাবে, এই পুকুরে মাছ আছে অলরেডি, কিন্তু একজন সাড়া দিয়েছেন, আর চারজন ব্যক্তি মেহেরবানি করে দাঁড়ান যে একটা করে বাচ্চার জিম্মাদারি নেবেন। এ ভাই মাত্র চারজন। আর এতগুলো মানুষের ভিতরে চারজন পাবো না? অবশ্যই পাবো। আমার মা বোনেরা আছে, সেখান থেকেও আমি নিতে পারি। হয়তো কোনো মা স্লিপে লিখে পাঠাবেন যে হুজুর আমি একটা বাচ্চার জিম্মাদারি নিলাম, ওরে রান্না করে খাওয়াবো, ওরে মাঝে মধ্যে হাদিয়া দিব, পোশাক দিব, দিয়ে একটা হাফেজে কোরআন বানাবো। মা বোনদের কাছেও অনুরোধ, আপনারাও এই অফার গ্রহণ করতে পারেন। কেউ নেই? তৃতীয়, দ্বিতীয় এবং তৃতীয় কোনো ব্যক্তি নেই? শোনেন, আমি কিন্তু চেয়েছি অবশ্যই হবে, হয়তো একটু সময় লাগবে। সময় আমার হাতে আছে মাত্র নয় মিনিট। কয় মিনিট? কয় মিনিট? কারণ আমি একটা সময় নিয়ে উঠছি। রাত বারোটায় আমার কিন্তু ভিসার ম্যাচ শেষ। বারোটার পরে যদি কথা বলে নেন, প্রত্যেক মিনিটে মিনিটে এক হাজার। হুজুর মন খারাপ করলেন, কারণ বারোটার পরে তো ওয়াজ করা যায় হবে না। কারণ আজকের তারিখ কত? বারোটার পর কত হবে? তো এগুলো সব বাদ দেওয়া লাগবে। অবৈধ, অবৈধ, অবৈধ সরকার, অবৈধ বক্তা হয়ে যাবে। এ ভাই, আর চারজন দরকার, মাত্র চারজন। চারজন এরকম সৎ সাহসী আল্লাহওয়ালা বান্দা দরকার যে চারটা হাফেজে কোরআনের কেয়ারটেকার হবে, জিম্মাদারি গ্রহণ করবে। আসতেছে, আসতেছে, কেউ আসতেছে, দেখেন একটু দেখেন। এ হুজুর দেখেন না, আপনার আপনি দেখেন উম্মতের ভিতরে সভাপতি সাহেব আছেন, দেখেন তো আর কাকে নেওয়া যায়। চারজন, চারজন, চারজন দরকার। অলরেডি পাঁচজনের একজন হয়ে গেছে, আর চারজন দরকার। আমি চাইছি আপনারা একটু বুঝেন, সময় দিলাম, এর ফাঁকে এই মাদ্রাসার অগ্রগতি উন্নতির জন্য খাওয়ানো হয়েছে, ওখানে অলরেডি লিস্ট করা হয়েছে। এখন যদি আল্লাহর ওয়াস্তে কারো যদি নিয়ত এরকম থাকে যে প্রধান বক্তাকে দেওয়ার নিয়তে আমি ধরে আছি, আমি ঘোষণা দিলাম পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার।